আসসালামু আলাইকুম, NF TECHNOLOGY BD র পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন একটি আসুসের মিনি ল্যাপটপ নিয়ে আসছি। এটার Model- 1225B। এটা আপনাদের দেখাচ্ছি। এটাতে পাচ্ছেন আপনি 11.6 Inch display, 4GB RAM, AMD processor, 500GB hard drive. এটা Battery Backup পাবেন 3 ঘন্টা প্লাস। এটা কালারটাও একটা জোস একটা কালার। এটা হচ্ছে উপরের সাইড, এটা নিচের সাইড। কন্ডিশন ফ্রেশ আছে। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল কাজগুলো করতে পারবেন, ফটোশপের কাজ করা যাবে, ইউটিউবিং, ফেসবুকিং এগুলো করা যাবে। এটা ক্যারি করতে সুবিধা হবে, এটা সাইজে ছোট আছে। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ পাওয়া যায়, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। আপনি চাইলে সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন, অথবা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। আমরা ঢাকার বাইরে কুরিয়ার করে থাকি। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের ফেসবুক পেজের সাথেও যুক্ত থাকতে পারেন, লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট www.nftechnologybd.com। মানে সিলভার কালার, কালারটা একটা জোস একটা কালার। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।